নিত্য নতুন ফাঁদ পেতে বহু মানুষকে জালে জড়িয়ে সর্বস্ব নিংড়ে নিচ্ছে এক শ্রেণীর চিটিংবাজ। কথাবার্তার ভাবভঙ্গি শুনে একেবারে মশগুল হয়ে পড়ছে, ঠিক তখনই সুযোগ বুঝে কোপ মেরে কুপোকাত করে ছেড়ে দিচ্ছে। এর ফলে বহু অশান্তির শিকার। সেরূপ এক চিটিংবাজকে ফ্রড কেসের অভিযোগে অনেক দিন ধরে খুঁজে বেড়াচ্ছিলেন পুলিশ। উক্ত আসামি নানান দিকে পালিয়ে বেড়াচ্ছিল, যদিও ভবানীপুরে তার একটি অফিস রয়েছে। সেখানেও আচমকা হানা দিয়ে দিল্লি পুলিশ তাকে ধরতে পারেনি। জানা যায়, সে দিল্লিতে শেয়ার মার্কেটের কিছু কাগজপত্র এক ক্লায়েন্টকে দেখিয়ে তার সাথে চিটিংবাজি করে। সেই প্রেক্ষিতে দিল্লির একটি থানায় চিটিংবাজি অভিযোগ দায়ের করা হয়। দিল্লি পুলিশ দীর্ঘদিন ধরেই তাকে খুঁজছিলেন। পুলিশ প্রথমে মোবাইল লোকেশনের মাধ্যমে জানতে পারেন যে আসানসোল সংলগ্ন কোথাও ধারে কাছে রয়েছে। পুলিশি তদন্তের অগ্রগতি ঘটতেই আসামি মোবাইল বন্ধ করে দেয় এবং নতুন সিম নিয়ে আবার মোবাইল চালু করে। ঠিক তখনই আবার মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করতেই দেখেন রামপুরহাট থানা সংলগ্ন এলাকা দেখাচ্ছে। সেই সূত্র ধরে একটি বেসরকারি হোটেল থেকে তাদেরকে ধরা হয়। গাড়ি করে পালিয়ে যাবার ঠিক আগেই দিল্লি পুলিশ তাদেরকে ধরে ফেলে। এরপর পুলিশের পক্ষ থেকে রামপুরহাট আদালতে তোলা হয় এবং বিচারক 3 দিনের ট্রানজিট রিমান্ডের নির্দেশ দেন বলে সূত্রের খবর। Bureau report, Birbhum news.
Criminal case initiate হয়েছিল, যেটা হচ্ছে under section 420, 467, 468, 471 এবং তার সাথে 34 যেটা। তো ইস্যুটা হচ্ছে, এই অ্যাকিউজড হচ্ছে কুণাল কে শাহ। ইনি প্রমিস করেছিলেন কি ওনার কাছে কিছু আনলিস্টেড শেয়ার আছে এবং সেই শেয়ারগুলো যিনি ইনফরমেন্ট তাকে উনি একটা এগ্রিমেন্ট করেছিলেন এবং সেটা উনি হ্যান্ড ওভার করে দেবেন এবং তার জন্য near about 3 crore something deal হয়েছিল। তো তারপর within 3 months from the date of execution of agreement, তারপর 3 মাস অতিক্রান্ত হওয়ার পর যখন ইনফরমেন্ট অ্যাকিউজডকে বলে কি আপনাকে তো এবার ট্রান্সফার করতে হবে, তো উনি বলে যে না, আমি অলরেডি স্টক অফ শেয়ার যেটা আছে, যে যদি আপনি ট্রান্সফার না করেন তাহলে শেয়ার যে আপনার কাছে আছে সেই ব্যালেন্স শিট আমাকে দেখান। তখন উনি স্টক অফ শেয়ার যেটা অ্যাক্সিস সিকিউরিটি এবং এনএসসির নামে একটা স্টেটমেন্ট ওনাকে হ্যান্ড ওভার করে, যেটা সাবসিকুয়েন্টলি ডিউরিং ইনভেস্টিগেশন জানা যায় that is forged documents. তো তারপর উনি বিভিন্নভাবে ইনভেস্টিগেটরকে অ্যাবসকন্ড করে যাচ্ছিলেন, হাইড আউটস করেছিল দীর্ঘদিন। তারপর ওনার নামে নন বেলেবল ওয়ারেন্টও ইস্যু হয়। তারপর কলকাতায় ভবানীপুরে ওনার কোনো পার্মানেন্ট অফিস ছিল, তো ওনার বাড়িতেও জিনিসটা অ্যাফিক্স করা হয় কি আপনাকে এখানে অ্যাপিয়ার করতে। তো আলটিমেটলি তারাপীঠের এখানে কোনো একটা জায়গায় উনি অ্যাবসকন্ড করেছিলেন এবং আলটিমেটলি পুলিশ এসে ওনার টেকনিক্যাল সার্ভেলেন্সের মাধ্যমে টাওয়ার লোকেশন ট্র্যাক করে ওনাকে অ্যারেস্ট করে। তো আজকে রামপুরহাট এসিজেএম কোর্টে প্রডিউস করা হয়।
3 ডেজের যেটা ট্রানজিট রিমান্ডের একটা প্রেয়ার ছিল, তো লার্নেড এসিজেএম ইন চার্জ উনি সমস্ত কিছু কনসিডার করে, ডকুমেন্টস দেখে তো 3 দিনের ট্রানজিট রিমান্ডের প্রেয়ার অ্যালাউ করেছেন। তো তার ফার্দার প্রোডাকশনের দিন আছে 3 তারিখে, ওখানকার যে কম্পিটেন্ট কোর্ট সেখানে প্রডিউস করবে। এই হচ্ছে আজকের কেসের স্ট্যাটাস।
স্যার, যে 3 দিনের জন্য দিল রিমান্ড, সেটা কি দিল্লি নিয়ে যাবে না এখানে?
দিল্লি নিয়ে যাবে এবং ওখানে কম্পিটেন্ট কোর্ট যেখানে ম্যাটারটা পেন্ডিং আছে, তো সেখানে প্রডিউস করবে।
আচ্ছা।
তো এখান থেকে অ্যারেস্ট হয়েছে, এটা হচ্ছে অ্যারেস্টিং কোর্ট, ওখানে প্রডিউস করবে। তার জন্য 3 দিনের ট্রানজিট রিমান্ড প্রেয়ার ছিল, তো সেটা অ্যালাউ হয়েছে।
আজকে কি হয়েছিল?
আজকে একটা 420 মামলায় কোনো মানে যে অ্যাকিউজডকে আজকে ট্রানজিট রিমান্ড চাওয়া হয়েছে, সে অ্যাকিউজড নাকি রামপুরহাটে ছিল। তার টাওয়ার লোকেট করে রামপুরহাট থেকে দিল্লি পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে।
মামলাটি কোথায় হয়েছিল?
মামলাটি স্পেসিফিকভাবে হয়ে আছে দিল্লিতে এবং তারই ভিত্তিতে দিল্লি পুলিশ এসেছিল।
কি কি মামলা?
এটা একটা 420-র কেস।
তাকে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছিল?
তাকে যেটা আমরা মেমো অফ অ্যারেস্টে যেটা আমরা দেখতে পেলাম, প্লেস অফ অ্যারেস্ট, সেটা হচ্ছে রামপুরহাট থানা।
আর এই কেসটা কি মানে দিল্লি পুলিশে তাকে ইয়ে করেছিল?
হ্যাঁ, দিল্লি পুলিশই তাদেরকে আটকায়, তাকে আটকায় এবং তার আজকে 3 দিনের ট্রানজিট রিমান্ড চাওয়া হয়। 3 তারিখের মধ্যে লার্নেড কোর্ট অর্ডার করেছেন দিল্লির যেখানে প্রপার কোর্টে, যে কোর্টে এটা পেন্ডিং পড়ে আছে মামলাটি, সেই কোর্টে প্রডিউস করার জন্য।
তাহলে দিল্লি পুলিশ তাকে দিল্লিতে নিয়ে চলে যাবে?
হ্যাঁ, আজকে দিল্লিতে নিয়ে চলে যাবে।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।